পটুয়াখালীর কলাপাড়ায় পায়রা নদীর তীরে ১৩২০ মেগাওয়াট ক্ষমতার কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের বাণিজ্যিক উৎপাদন শুরু নিয়ে জটিলতা দেখা দিয়েছে। অবকাঠামোগত সব কাজ শেষ হলেও কয়লা সরবরাহ ও সঞ্চালন লাইনের সমস্যায় দফায় দফায় পিছিয়ে যাচ্ছে উৎপাদন শুরুর তারিখ। ফলে দৈনিক প্রায় ৫ কোটি টাকা বা মাসে ১৪৬ কোটি টাকার বেশি ক্ষতির মুখে পড়ছে কেন্দ্রটির পরিচালনা সংস্থা RPCL Norinco Power International Company Limited. RNPL জানিয়েছে, এ বিলম্বে প্রকল্প ব্যয় বেড়ে যাবে, যা বিদ্যুৎ উৎপাদনের ইউনিট প্রতি ট্যারিফ বাড়িয়ে জাতীয় গ্রিডের গড় মূল্যেও প্রভাব ফেলবে। বর্তমানে কেন্দ্রটির প্রথম ইউনিট সীমিত পরিসরে চলছে, দ্বিতীয় ইউনিট বন্ধ। উৎপাদন ক্ষমতার মাত্র ২৫% ব্যবহৃত হচ্ছে। আরএনপিএল এর বিদ্যুৎ কেন্দ্রের বাণিজ্যিক উৎপাদনের বিষয়ে জানতে চাইলে বিপিডিবির চেয়ারম্যান প্রকৌশলী রেজাউল করিম বণিক বার্তাকে বলেন, আমরা Power Grid Company of Bangladesh Limited থেকে একটি ইউনিটের বিষয়ে ক্লিয়ারেন্স পেয়েছি, বাকি ইউনিট ইভাকুয়েশন লাইনের উপর নির্ভর করছে। পিজিসিবি কবে এ লাইন সম্পন্ন করবে এ বিষয়ে আমরা কোনো তথ্য পাইনি। ফলে কেন্দ্রটির একটা ইউনিটের বিদ্যুৎ আমাদের দ্রুত নেয়ার পরিকল্পনা রয়েছে। বিদ্যুৎ কেন্দ্রটি ওসিডি হলে তার জন্য যে পরিমাণ কয়লার দরকার তা পর্যাপ্ত সংস্থান আছে কিনা জানতে চাইলে বিপিডিবির চেয়ারম্যান বলেন, কয়লার বিষয়টি আমরা বলতে পারবো না, কারণ সেটি তারা নিজেরাই কেনে। এখন তারা কয়লার ব্যবস্থা করে বিদ্যুৎ দিতে পারলে বিপিডিবি তা কিনবে, যদি না পারে তাহলে কিনবে না। আরএনপিএল এর তথ্য অনুযায়ী প্রকল্পের ব্যয় ২.৫৪ বিলিয়ন ডলার, যার অর্থায়ন করেছে চীনের এক্সিম ব্যাংক। নির্ধারিত সময়ে বাণিজ্যিক উৎপাদনে না যেতে পারায় ঋণ চুক্তির গ্রেস পিরিয়ড শেষ হয়েছে, আর ব্যাংক ইতিমধ্যেই ৫৩ মিলিয়ন ডলার সুদ পরিশোধের দাবি জানিয়েছে। মূল সংকট তৈরি হয়েছে কয়লা সরবরাহে। ২.৫ বছরের বেশি সময়েও নির্ভরযোগ্য সরবরাহকারী চূড়ান্ত হয়নি। ৫ দফা দরপত্র আহ্বান সত্ত্বেও আইনি জটিলতায় সিদ্ধান্ত কার্যকর হয়নি। কর্মকর্তাদের আশঙ্কা, নতুন টেন্ডার সম্পন্ন করতে আরও ৪ থেকে ৫ মাস সময় লাগতে পারে। প্রকল্প সংশ্লিষ্টদের মতে, কেন্দ্রটি চালাতে বছরে অন্তত ৪ মিলিয়ন টন কয়লার প্রয়োজন, দৈনিক হিসেবে ১২,০০০ টন। তবে বর্তমানে যে পরিমাণ কয়লা মজুদ রয়েছে তা দিয়ে পূর্ণ সক্ষমতায় কেন্দ্রটি চালানো যাবে মাত্র ১৭ দিন। সেই হিসেবে আগামী ৫ মাস বিলম্ব হলে আরএনপিএল এর ক্ষতি দাঁড়াতে পারে প্রায় ৭৫০ কোটি টাকা। চলতি বছরের জানুয়ারিতে কেন্দ্রটির প্রথম ইউনিট ও এপ্রিলে দ্বিতীয় ইউনিট জাতীয় গ্রিডের সঙ্গে সংযুক্ত হয়। তবে পূর্ণ সক্ষমতায় উৎপাদন কবে শুরু হবে এ বিষয়ে আরএনপিএল কোনো মন্তব্য করতে রাজি হয়নি। দরপত্র জটিলতা ও কয়লা সংকটে থেমে আছে পায়রার বিদ্যুৎ। প্রতিদিন বাড়ছে কোটি টাকার ক্ষতি।